মুই আজকে কিচ্ছু রান্ধি নাই, কি কর্ম? লোকের বাড়ির তরকারি খুব ভালো লাগে, আমি তো তেল মশলা দিই না, মশলা কনে পাবো? তেল মশলা দিতে পারি না। লোকের কি সুন্দর গন্ধ আসে, দেখি যাই টোয়ায় যদি কেউ দিতে পারে। লোকের বাড়ির তরকারি খুব ভালো লাগে, ওরা একটু বেশি বেশি তেল মশলা দিয়ে তরকারি রাঁধবে তো। দেখি এই ছোট্ট বাটি দেখাইয়া বড় বাটি দিন মানে, দেখি যদি একটু বেশি দেয় তরকারি, দেখি যাই। কি সুন্দর গন্ধ, তো হেভি সুন্দর বেরিয়েছে। দেখি তো এই বাড়িতে কি রান্না হয়েছে, যদি তরকারি দেয় এই ছোট্ট বাটিটা দিন মানে। একটু তরকারি দিবা?
তরকারি হয়নি তো এখনো।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
গন্ধ তো বেরোবেই।
হ্যাঁ তাহলে দাও।
ওই যে পাশে বাড়ি।
তো তোমাদের বাড়ি এখনো রান্না হয়নি?
না।
ও পাশের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে দেখি যাই। বাবা একটু তরকারি চাইছি, কয় কি রান্না হয়নি, মনে হয় মিথ্যা কথা কয়। আমি পরে আবার ঘুরে আসবো যদি দেখো না। এটা তো হেভি বেরিয়েছে। ও সিঁদুর মা, সিঁদুর মা বাড়ি নেই? একটু তরকারি দে না। ও রান্না হয়নি? ও
রান্না হয়নি, তারপরে তরকারি।
একটু তরকারি দাও না গো।
আরে রান্না হয়নি বলছি তো।
আরে এত বেলা হয়ে গেছে, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রান্না।
আরে ধনে পাতার গন্ধ এখন।
ও হ্যাঁ ধনে পাতার গন্ধ।
কেন রান্না হয়নি তো?
কারুর বাড়ি একটু পেলাম না, ব্যাংক কেউ দিল না। এই বাটিগুলো পুরো খালি পড়ে আছে, কেউ দিল না। কার বাড়ি রান্না হয়েছে কে জানে। এই কিষানের মা একটু তরকারি দাও না। দাও না বাবা, ওরম করো কেন গো তোমরা? সবসময় সবার বাড়ি বাড়ি করে একটু তরকারি নেই, তরকারি নেই। আমার বাড়ি তরকারি রান্না হয়নি বলে তোমার বাড়ি তরকারি নেই। হ্যাঁ তরকারি দিতে, একটু তরকারি দিতে পারছিস না? হ্যাঁ একটু তরকারি দে, একটু তরকারি দে। কি হলো, গালাগালি দিয়ে দিলে, বলে কুত্তার বাচ্চা। হ্যাঁ দেখতে পাচ্ছ, একটু তরকারি দিতে চাইছি আমি, বলে কি আমায় বলে কুত্তার বাচ্চা। সর্বনাশ, আমার দরকার নেই তরকারি, আমার মাথায় থাক। হ্যাঁ ও দিদি, দিদি গো, কেউ আছো? এই তো রান্না করছো, বাবা একটু তরকারি দাও, একটু তরকারি দাও না
ফের আবার আজকে চলে এসছো? না, নেত্য নেত্য অত তরকারি হয় না।
বাবা, দাও না একটু তরকারি দিলে কি এমন অসুবিধা হয় গো?
না, রেগুলার রেগুলার তোমার জন্য রান্না করে বসে থাকবো তো। তো ওইদিকে যাও, ওইদিকে কারোর বাড়ি গিয়ে পাও কি দেখো।
বাবা একটু তরকারি চেয়েছি তাই কি মুখ ঝামটা। হুম তরকারি দাও বাবা,
তরকারি বাটাম দেবো তোমারে, ডেল ডেলি।
দাও না একটু তরকারি বাবা,
না, ডেল বাজার করে রেখে গেছো নাকি এখানে? ডেল ডেলি তরকারি দেবো, বাটাম দেবো একেবারে।
একটু দাও না বাবা, একটু তরকারি তো দেবা, আর তো কিছু না।
কেন?
ওরকম করো কেন গো? আমার বাড়ি যাই, ওখানে তরকারি বাটি বাটি দিয়ে দেবো আমি।
না না, হ্যাঁ ওই জন্যই তো তুমি আইছো নিতে, তোমার বাড়ি তরকারি আছে দেখে।
বাবা কিরাম বাবা, একটু তরকারি চাইতে আইছি, আমার লাঠি দেখাচ্ছে।
লাঠি দেখেছো? লাঠি ডেলি ডেলি লাঠি দেখেছো?
দেখো অবস্থা দেখো। তুমি আমার বাড়ি চলো, বাটি ভরে ভরে তরকারি দেবো।
হ্যাঁ, বাটাম দিয়ে ঝেড়ে দেবো ডেল ডেলি।
আমি রোজ আসি, আইছি 5 দিন,
হ্যাঁ, 5 দিন আসবে কেন?
5 দিন আজকে এইটাই তো তরকারি দিয়েছো, এইটাই তো তরকারি দিয়েছো, তাতে একেবারে কত সারা লোক জানিয়েছো।
বাজার করে দিয়ে গেছো? দিয়েছি তো, একদম বাদাম দিয়ে ঝেড়ে দেবো একেবারে।
এসো তুমি এসো, জানাও তুমি কেলাবে, জানাও কেলাবে, জানাও কেলাবে।
কালকে কিলাবে জানাবো। হ্যাঁ, কিছু বলা হয় না দেখে, ভাগো এখান থেকে।
বাবা কি মুখ রে ভাই, দেখেছেন কাকা? একটু তরকারি তো চাইতে আইছি বলো, দেখেছো?
চাও কেন তুমি?
হ্যাঁ তরকারি চেয়েছি তাই কিরম করছে বলো।
তুমি চাও কেন?
হ্যাঁ ওই তো আমার মাসি হয় গো।
আর কিছু না, ঠিক আছে। এখন মাসে
হ্যাঁ নিজের মাসি, একটু তরকারি চেয়েছি, দেখেছো বাবা? লাঠি নিয়ে উঠেছে মাত্র।
তুমি নিজের মাসে
দেওয়া উচিত বলো, একদম পরিচয় দেওয়া উচিত না। বাবারে বাবা, ওদের পড় অনেক ভালো বলো।
অত সরকারি জিনিস
এক বাড়ি সত্যি মুসলিম বাড়ি গিয়ে তরকারি চাইয়ে নিয়ে আসবো আমি।
তুমি তরকারি রান্না খাইতে পারো না, আমার মাসে
আমার তরকারি রান্নার কিচ্ছু নাই,
খাবার কি?
শুধু তো ভাত রান্না করে তুইছি।